ভিউয়ার সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা চলে যাচ্ছি ফরিদগঞ্জ ভলি ব্রিজের এখানে একটা পার্ক আছে, সেই পার্কে চলে আসলাম এবং রাস্তার এবং ব্রিজের যে সৌন্দর্যটা আপনাদেরকে একটু দেখানোর জন্য। এ দেখেন কি সুন্দর পরিবেশ, অন্যতম একটি পরিবেশ। এখানে এসে আমার প্রিয় ভাই বোনরা সবাই ছবি তোলে, পিক তোলে, ভিডিও করে, অন্যতম একটি জায়গা। আসলে ফরিদগঞ্জের এই পার্কটা কিন্তু সবাই পরিচিত, তারপরও আবার আজকে নতুন করে একটু ভিডিও করলাম আমি, কারণ আমি কখনোই এই পার্কটা নিয়ে ভিডিও করিনি, তার জন্য চলে আসলাম। এবং এই পার্কের ভিতরটা একটু রূপচর্চাটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এই সুন্দর পার্কটা ডাকাতিয়া নদী এবং পুষ্করণী গ্রামীণ পরিবেশ অন্যতম একটি জায়গা, খুবই সৌন্দর্য একটা জায়গা, খুবই ভালো লাগে আমার কাছে। তাই আপনাদের কাছে ভালো লাগে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। এবং দেখেন কি সুন্দর এবং গাছপালা এবং নদী, রাস্তা, মেন রোড এবং সৌন্দর্য ফুলের এবং এই যে পুষ্করণী, সুন্দর গ্রামীণ পরিবেশ, অন্যতম একটি জায়গা। পাশে আবার ডাকাতিয়া নদীও আছে, অন্যতম। এটা হলো রেস্টুরেন্ট, এখানে খাবার দাবারের সব ধরনের খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট আছে এবং খুব সুযোগ সুবিধা আছে। এই যে নৌকা, নৌকাতে এখানে দোলনি খায় এবং চরকা আছে এবং ট্রেনের রাস্তা আছে, এখানে ট্রেন দিয়ে ঘোরার মতো অন্যতম একটি জায়গা, ভালো লাগলো। এখানে যে নদীর পাড়, এটা হলো ডাকাতিয়া নদী, এই নদীর পাড়েই কিন্তু এই পার্কটা, রাজা পার্ক। এখানে এই মালিকের নাম রাজা, তাই পার্কটার নামও দিয়েছিল প্রথম রাজা পার্ক, এই নামে কিন্তু সবাই চিনত। এখন জানি না কি নামে দিয়েছে, তারপরেও কিন্তু আমার রাজা পার্কে সেই নামেই আমি ভিডিওটা বানালাম। দেখেন এটা কিন্তু রেলের উপরে দিয়ে চলে। এখানে এই যে বসার জন্য বাচ্চাদের সুযোগ সুবিধা আছে, বড়দের সুযোগ সুবিধা আছে বসে এখানে ঘোরার জন্য, সব ধরনের সুযোগ সুবিধা এখানে করেছে। খুব সুন্দর একটি রাস্তা ঘোরার জন্য। এবং দেখেন এখানে এই যে এই নৌকাগুলা, নৌকা দিয়ে এখানে এই নৌকা স্পিড বোটের মতো এগুলা দিয়ে এই নদীতে ঘোরা যায়। ওই যে লাভ এবং ঘর, এখানে ছবি তোলার মতো খুব সৌন্দর্য, পানির মাঝখানে সিঁড়ি দিয়ে যাওয়ার জন্য খুব সুযোগ সুবিধা আছে। এখানে রাত্রেবেলা লাইটের রূপচর্চাটা খুবই আরও সুন্দর লাগে, কিন্তু আমি দিনের বেলা এসেছি, দিনের বেলা যে সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর জন্য। ওই যে স্পিড বোট, এটা দিয়ে ঘুরে, নৌকা দিয়ে ঘুরে ডাকাতিয়া নদীর পাড়ে দেখেন আল্লাহ লেখা এখানে। খুবই সুন্দর একটি পূর্ণ একটা জায়গা। এখন দেখেন এখানে খুব সৌন্দর্য, ভালো লাগে। এখানে এসে ছবি তোলে, কেউ ঘুরে, কেউ এখানে দোলনি খায় এবং মানে আড্ডা দেয়। খুবই সৌন্দর্য একটা জায়গা, ভালো লাগে, অসাধারণ একটি জায়গা। তবে ফরিদগঞ্জ এত সুন্দর একটি পার্ক আসলে দেওয়ার জন্য এই রাজা ভাইকে অসংখ্য ধন্যবাদ তাকে, কারণ এই যে বাচ্চাদেরকে এখানে বিনোদন দেওয়ার জন্য এবং ঘোরানোর জন্য আশেপাশে অত্যন্ত এলাকার যারা বাচ্চাদেরকে নিয়ে দূরে যেতে পারে না তাদেরকে কাছে এখানে একটা পার্ক হয়েছে। ফরিদগঞ্জ জেলার, ফরিদগঞ্জ থানার মানুষ যারা আছে আশেপাশে গ্রামের, তাদের জন্য সুযোগ সুবিধা হয়েছে, কারণ বাচ্চাদেরকে নিয়ে এখানে ঘোরা যায় এবং বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরিয়ে নিতে পারে। কারণ মাঝে মধ্যে এখানে বিনোদন দেওয়ার জন্য বাচ্চাদেরকে এটা কিন্তু উচিত। এবং ছোট বড় সবাই এখানে ঘুরতে আসে আমার প্রিয় ভাই বোনরা এবং ভাই ব্রাদার যারা আছে সবাই। তাই আমি চলে আসলাম আজকে এখানে ঘোরার জন্য, আমার এক ভাই আর আমি। এখানে দেখেন কি সৌন্দর্য একটা জায়গা, কি সৌন্দর্য একটা জায়গা, খুবই ভালো লাগলো এই জায়গাটি। আসলে অন্যতম একটি জায়গা, ভালো লাগে, খুবই সুন্দর পরিবেশের জায়গা। দেখেন নদীর পাড়ে পুরে সব খুবই সুন্দর জায়গা। এখানে এই যে রোড, রাত্রে, দিনের বেলা দেখেন কি সুন্দর পুষ্করিণীর পাড়, ডাকাতিয়া নদী, এবং এখানে দোকান আছে, ক্যান্টিন আছে, খাবারের জায়গা আছে, চটপটির দোকান আছে, এবং পোলাপানে যেখানে পিছলা খায় সিঁড়ি আছে, এবং এখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে। তাই আমরা সবাই এখানে এসে ঘোরার জন্য আমাদের জন্য সবচেয়ে একটা উত্তম এবং বেটার জায়গা। দেখেন এই যে এখানে মেন রোড থেকে ব্রিজের পাশে দিয়ে এখানে নামার মতো খুবই সুন্দর রাস্তা, এবং বেলি ব্রিজের এখানে দেখেন কি সুন্দর দৃশ্য, এখান থেকে ভালো লাগে দেখতে আরও। তাই আপনাদেরকে এই ভিডিওটা দেখালাম, আশা করি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সুন্দর কমেন্টের মাধ্যমে আপনাদের মন্তব্যটা জানিয়ে যাবেন। আর আমাদের এই সুন্দর ফরিদগঞ্জের এই পার্কটি আসলে যদি যারা অপরিচিত আছেন ঘুরে যাবেন ইনশাল্লাহ।